প্রশ্নপত্রে তোমরা পরীক্ষা দিয়েছো, প্রশ্নপত্র কি মোটামুটিভাবে ঠিক আছে, না খুব ইজি প্রশ্ন হয়ে গেছে, বা এই প্রশ্নপত্রটা আরো কঠিন করলে ভালো হয়, বা অন্য টাইপের করলে ভালো হয়?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
ঠিক আছে,
হ্যাঁ স্যার, ভালোই হয়েছে কোশ্চেন। কোশ্চেন কোনো খারাপ নেই, ঠিক আছে।
আচ্ছা
একটা ইজি হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। ইজি না, আমাদের একটা পেইড ব্যাচের একটা মোটো আমরা নিই, পেইড ব্যাচের একটা মোটো আছে। পেইড ব্যাচের ক্ষেত্রে আমরা কি করব, ইজি টু মানে সরল থেকে কঠিনের দিকে যাব। প্রথম দিনই যদি আমরা কঠিন প্রশ্নে পরীক্ষা নিই, যেটা আমরা প্রথম পরীক্ষাটা একটু প্রশ্ন কঠিন করা হয়েছিল এটা জানো, তাহলে কি হবে, যারা পড়াশোনা করছে তাদের আত্মবিশ্বাসের অসুবিধা হবে। তো আমরা কঠিন এবং একটু সহজ দুটোর মধ্যেই থাকবো। যাই হোক, আমার মূল বক্তব্যটা আমি বলছি, খুব মন দিয়ে শোনো, রেকর্ড হচ্ছে, রেকর্ডটাও দেবো, খুব মন দিয়ে শুনবে। মক টেস্ট ব্যাচ সম্পর্কে বহুদিন ধরেই কথা হচ্ছে, কিন্তু মক টেস্ট ব্যাচের 1 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমি নিজে শারীরিকভাবে অসুস্থ হয়ে যাওয়ার ফলে এই মক টেস্ট ব্যাচটা আরো 3-4 দিন পিছিয়ে দিতে হয়েছে। বহু ফোন আমি ধরতে পারিনি, তারা কাইন্ডলি আমাকে আরেকবার ফোন করে নেবে। এবং কালকে রাত 8টা অবধি আমরা এই ব্যাচের জন্য ভর্তি নেব এবং ফিস একদমই কমিয়ে দেওয়া হয়েছে। আমি পুরোটা একটু শেয়ার করছি, একটু দেখে নাও, তারপরে যিনি কোশ্চেন করেছেন টিচার, তিনি তোমাদের সঙ্গে কথা বলবে, অর্থাৎ তোমাদের পড়ানোর ক্ষেত্রেও কথা হবে, কোনো অসুবিধা কিছু নেই। দেখো ভালো করে বুঝে নাও, আমাদের এই মক টেস্ট ব্যাচের ক্ষেত্রে একদম হেল্পিং একটি ব্যাচ তোমাদের সহযোগিতার জন্য। আমরা সপ্তাহে 3টে করে মক টেস্ট ফেলেছি, সপ্তাহে 3টে করে 60 নম্বরের মক টেস্ট দিতে হবে এবং সেটা একটা রুটিন করে দেওয়া হয়েছে, এই রুটিন অনুসারেই তোমাকে দিতে হবে। মানে তুমি অ্যাটলিস্ট 100% চেষ্টা করবে এই রুটিন অনুসারেই পরীক্ষাটা দেওয়ার। কোনো কারণে একদিন দুদিন দিতে পারলে না, সেটা তোমার মতো করে তুমি ম্যানেজ করবে। মূল পরীক্ষায় তোমরা 1.5 ঘন্টা সময় পাবে, এখানেও তাই পাবে। এখানে 8:30 মেনশন করা আছে, 8:30 থেকে 10টা অবধি পরীক্ষা দেবে। দেখো সপ্তাহ হিসাবে এখানে মক টেস্টের রুটিন করা হয়েছে। মক টেস্ট 1, 2 অ্যান্ড 3, এই তিনটে মক টেস্টের কথা এখানে বলা আছে। মক টেস্ট 1 হচ্ছে সোমবার, মাঝখানে পরের দিন কোনো পরীক্ষা রাখা হয়নি, রিভিশন দেবে বা নিজে পড়াশোনা করবে সেই কারণে। তারপরে বুধবার, তারপরে শুক্রবার, অর্থাৎ একদিন একদিন করে গ্যাপ রাখা হয়েছে তুমি যাতে পড়াশোনা করে পরীক্ষাটা দাও সেই কারণে। প্রত্যেকটা পরীক্ষা রাত 8:30 থেকে হচ্ছে। আশা করব সারা দিনের সমস্ত কাজকর্ম করে তুমি এই পরীক্ষার জন্য সঠিকভাবে প্রিপারেশন নিয়ে বসতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে তুমি ওএমআর শিটে তোমাকে পরীক্ষা দিতে হবে, ওএমআর শিটে তোমাকে পরীক্ষা দিতে হবে। ওএমআর শিটটা যে তুমি গোল করেছো সেখানে নাম এবং রোল নম্বর আমরা তোমাকে দেব। ভর্তি হওয়ার পর তোমাকে এখান থেকে পেমেন্ট স্লিপ দেওয়া হবে, সেখানে তোমাকে তোমার রোল নাম্বার থাকবে, সেটা লিখে ওএমআর শিটে এবং টেস্ট কোড ইত্যাদি সবই থাকবে, ওগুলো লিখে আমাদের ওএমআর শিটের ছবি তুলে পাঠাতে হবে, ইমেল করতে হবে। আমরা একটা মেল অ্যাড্রেস দিয়ে দেবো, সেখানে আমরা এখান থেকে যাতে দেখতে পাই যে তুমি পরীক্ষাটা দিয়েছো।
এখানে তাহলে সপ্তাহে তিনটে পরীক্ষা হচ্ছে, সোমবার, বুধবার এবং শুক্রবার, এবং শনিবার দিন রাত 8টা থেকে ডিরেক্টলি লাইভ ক্লাস হবে। যে সপ্তাহে যে শিক্ষক বা শিক্ষিকা প্রশ্নপত্র তোমাদেরকে দেবেন, সেই শিক্ষক বা শিক্ষিকাই তোমাদের ওই সপ্তাহের জন্য কি করবেন, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমাদেরকে নেবেন। লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসটা কি জিনিস? এই যে তিনটে পরীক্ষা তোমরা দিয়েছো, MOCK TEST 1, 2 and 3, এই তিনটে পরীক্ষার যে প্রশ্নপত্রগুলো জটিল এবং যেখান থেকে তোমাদের অসুবিধা আছে, প্রত্যেকটা প্রশ্ন ডিরেক্টলি ওই টিচার সলভ করে দেবেন। শুধু তাই নয়, তোমরা একটা দুটো লাইভ ক্লাস করেছো, তোমরা জানো যে একটা প্রশ্ন বিশ্লেষণ করতে গিয়ে ওই রিলেটেড আরো অনেক প্রশ্ন চলে আসে, উনি সেইগুলো বিশ্লেষণ করে দেবেন। অর্থাৎ তোমরা মারাত্মকভাবে উপকৃত হবে এই কম সময়ের মধ্যে এই ধরনের একটা ব্যাচে ধারাবাহিকভাবে যদি তুমি পড়াশোনা করো। তাহলে তোমাদের এটা ক্লিয়ার হয়ে গেল যে সপ্তাহে তিনটে MOCK TEST, একটা লাইভ ক্লাস। এবার এই তিনটে MOCK TEST কাদের জন্য? যারা 9, 10, 11, 12 দুটো পরীক্ষাই দিচ্ছ। কারণ এই তিনটে পরীক্ষার মধ্যে দুটো পরীক্ষা হচ্ছে 9, 10-এর জন্য MOCK TEST 1 and 2, আর 3টা হচ্ছে গিয়ে অনলি ফর 11, 12-এর জন্যই, 11, 12-এর সিলেবাসের উপরেই হচ্ছে। তার মানে যারা শুধু 9, 10 দেবে তারা দুটো পরীক্ষা দিতে পারো, কিন্তু সেরকম স্টুডেন্টের সংখ্যা খুবই কম। কারণ আমাদের কাছে যত ফোন এসছে তার বেশিরভাগই দুটো পরীক্ষাই দেবে, এবং আমাদেরও রেকমেন্ডেশন যে যাদের যোগ্যতা আছে তারা দুটো পরীক্ষাই দেবে, কারণ তুমি 9, 10-এর প্রিপারেশন নিচ্ছ মানে 11, 12-এর 70% প্রিপারেশন তোমার হয়ে যাচ্ছে। এবার এই পুরো কোর্সটার জন্য এর সঙ্গে সঙ্গে যদি কারো মনে হয় যে স্টাডি ম্যাট দরকার, আমরা তো অনেককে বই দিয়ে দিয়েছি অলরেডি, আমাদের বই রয়েছে জানো, আগের দিন দেখিয়েছিলাম, দরকার পড়লে এক্ষুনি দেখিয়েও দিচ্ছি। সেই বইটাও তোমাদেরকে, এটা আলাদা, এর সঙ্গে কিন্তু MOCK TEST কোনো সম্পর্ক নেই, সেটাও তোমরা নিতে পারো চাইলে। এই টোটাল মক টেস্টটার জন্য যারা এই পরীক্ষাটা দিচ্ছ, টোটাল মক টেস্টটার জন্য তোমাদেরকে কি করতে হবে, যারা 9, 10, 11, 12 দুটো পরীক্ষাই দেবে তাদের ক্ষেত্রে এই টোটাল আগস্ট অবধি বা সেপ্টেম্বরের ফার্স্ট উইক অবধি আমরা ধারাবাহিকভাবে এই রুটিন অনুসারে পরীক্ষা নেব। তোমাকে একবারই ফিস পেড করতে হবে ওয়ান টাইম, সেটা হচ্ছে মাত্র 1200 টাকা। এবং এর মধ্যে তোমার লাইভ ক্লাসটাও লুকিয়ে আছে, মানে লাইভ ক্লাসও করানো হবে। এবং শুধু তাই নয়, যারা 11, 12-এর জন্য ভর্তি হচ্ছে, যেহেতু 1200 টাকা দিতে হচ্ছে 11, 12-এ, তাদের কিন্তু এক্সট্রা ক্লাসও দেওয়া হবে অনলি ফর 11, 12-এর জন্য। আর যারা শুধুমাত্র 9, 10-এর পরীক্ষা দেবে, 11, 12 দেবেই না, তাদের শুধুমাত্র 999, 999 টাকা ওয়ান টাইম একবারই পেড করতে হবে এই টোটাল MOCK TEST সিরিজটার জন্য বা এই টোটাল MOCK TEST পরীক্ষাগুলোর জন্য। এর বিনিময়ে তুমি সপ্তাহে 3টে করে MOCK TEST, একটা করে লাইভ ক্লাস টিল এক্সাম, সেপ্টেম্বর অবধি আমরা ধরে নিচ্ছি এক্সাম হবে, এই অবধি তুমি পরপর পেয়ে যাবে। পরপর তোমার এই ধারাবাহিকভাবে এই মক টেস্টগুলো তুমি পাবে এবং তার সঙ্গে সঙ্গে ডাউট ক্লিয়ারিং ক্লাসগুলো তোমরা পাবে। ফ্রি ব্যাচে এরপর থেকে আর MOCK TEST হবে না। আমরা দুটো MOCK TEST অলরেডি ফ্রি ব্যাচে নিয়ে নিয়েছি। এরপর আমাদের পেইড ব্যাচে MOCK TEST হবে। আমরা পেইড ব্যাচ শুরু করছি এবং কালকে রাত 8টা অবধি আমরা এই ব্যাচের জন্য অ্যাডমিশন নেব। এবার যার কোনো বক্তব্য আছে, যার যার কিছু জিজ্ঞাসা আছে আমাকে জিজ্ঞেস করতে পারো, একটু তাড়াতাড়ি জিজ্ঞেস করবে। তবে স্যার জয়েন্ট হয়েছেন, উনি কথা বলবেন যিনি কোশ্চেন করেছেন।
বলছি স্যার, আমাদের মক টেস্টের তাহলে আনসার পেপারগুলো আমাদেরকে দিয়ে দেবেন তো?
হ্যাঁ, পেইড ব্যাচে সমস্ত প্রশ্ন এবং তার উত্তর রেগুলার বেসিসে তুমি পাবে। এখানে যে সুন্দরভাবে রুটিন করে দেওয়া আছে, অর্থাৎ এখানে MOCK TEST 1 তুমি দিচ্ছ সোমবার রাত 8টা থেকে 10টা অবধি, মানে 8:30 থেকে 10টা অবধি। তুমি সোমবার রাত্রেই একটু অধিক রাতে 11:30 12টার দিকে তুমি এর উত্তরপত্র পেয়ে যাবে। এবং আমরা যে সিরিজ মানে সিকোয়েন্সে সাজিয়ে দিয়েছি সেখানে দেখো এখানে কি লেখা আছে, SLST Bengali mock test 2, তুমি ঠিক উত্তরপত্রটা এই সিকোয়েন্সেই পাবে, SLST mock test 2 answer sheet বা আনসার শিট হিসাবে তুমি পাবে। অর্থাৎ প্রত্যেকটা মক টেস্টেরই উত্তরপত্র তুমি পাবে এবং তার সঙ্গে সঙ্গে আবার তোমাকে শনিবার দিন যে টিচার ক্লাস করাচ্ছেন লাইভ ক্লাসে তোমার ওই মক টেস্টের প্রশ্নপত্র সংক্রান্ত যা যা অসুবিধা আছে তোমাকে উনি সলভ করে দেবেন। এবং এই ক্লাসটা 8টা থেকে রাখা হয়েছে, যেহেতু ক্লাসটা করতে অনেকটা সময় লাগবে সেই কারণে। আর কোনো প্রশ্ন আছে কারো?
স্যার, আমি বলছিলাম কি, যদি 60টা 60টা 120টা কোশ্চেন হয়, তো শনিবার দিন 8টা থেকে ওটা লাইভ ক্লাসে কি মানে কমপ্লিট করা যাবে?
হ্যাঁ, ভালো প্রশ্ন করেছো। এখন আমরা যেটা ধরছি যে তোমার যদি 120টা প্রশ্নই তোমাকে প্রথম থেকে শেষ অবধি বলে দিতে হয়, তাহলে তো তোমার প্রিপারেশন জিরো, সেটা তো মানে বোকা বোকা কনসেপ্ট হয়ে যাবে। আমরা তো বাচ্চাদের
না না, আমি সেটা বলছি না। স্যার যখন ডাউট ক্লিনিং শুরু করবে, সঠিক ভুল প্রথম থেকেই তো স্যার একবার করে চেক করে আসবেন, সেই কথাটাই আমি বলতে চাই।
তুমি প্রথমে উত্তর সেট বুঝতে পেরেছি, তুমি প্রথমে উত্তর সেট পেয়ে যাচ্ছ, সেখানে যেগুলো বেসিক কোশ্চেন মানে যেগুলো টেক্সচুয়াল কোশ্চেন রয়েছে সেগুলো আলোচনার কোনো প্রয়োজনীয়তাই নেই। যেগুলো ট্রিকি কোশ্চেন বা যেগুলো এখন নেট সেটের ধাতে যে কোশ্চেনগুলো হবে সেগুলো নিয়েই আলোচনা করা হবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এবং যদি প্রয়োজন পড়ে 120টা প্রশ্ন মক টেস্টের যেহেতু ধারাবাহিকভাবে র্যাপিড ওয়েতে যদি আলোচনা করা হয়, কোনো কঠিন মানে অসুবিধা কিছু নেই, 2 ঘন্টা সময় এনাফ। আর যদি তারপরে দেখা যায় যে কোনো সমস্যা হচ্ছে, আমরা তো এখানে একটা কথা লিখেই দিয়েছি যে এক্সট্রা ক্লাস, দেখো এখানে লেখা আছে যে যদি প্রয়োজন পড়ে এক্সট্রা ক্লাস, তখন তো ব্যবস্থা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে এটুকু বিশ্বাস রাখতে পারো যে তোমাদের অ্যাডমিশন হওয়ার পর তোমাদের অসুবিধা হলে আমরা তোমাদের পাশে সবসময় আছি, ঠিক আছে? তাহলে অ্যাডমিশন নেওয়ার জন্য কালকের মধ্যে অ্যাডমিশনটা কিন্তু নিতে হবে কাইন্ডলি, যদি সম্ভব হয় আজকেই নিয়ে নাও, কারণ আমাদের এই ব্যাচটা ফর্ম করে এবার আমরা চালু করবো। এবং যারা অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছো, অনেকেই নিয়েছো, তারা কিন্তু ডবল ফিস দিয়েছো, এখানে 1800 টাকা পেড করেছিল, তাদেরটা আমরা ফেরত দিয়ে দেবো। এখান থেকে ফোন যাবে তোমার কাছে, নিশ্চিন্তে থাকো, আমরা তা ফেরত দিয়ে দেবো, কোনো অসুবিধা কিছু নেই। আমাদের
ইমেলে কি পাঠাতে বললেন?
ইমেলে বলে দিচ্ছি, আরো অ্যাডমিশন বলে দিচ্ছি, অ্যাডমিশন নেওয়ার জন্য এই যে নম্বর আছে আমাদের, স্ক্রিনশটও মেরে নিতে পারো, বা আমি গ্রুপে এক্ষুনি দিয়ে দিচ্ছি, এই প্রোফর্মাটা দিয়ে দিচ্ছি, এখানে স্ক্যানার আছে, স্ক্যান করে তুমি 999 পে করতে পারো।
ইমেলে?
যারা কেবলমাত্র 9, 10 পরীক্ষা দেবে সে কিন্তু 999 টাকা পেড করবে, কারণ তাকে আমরা 9, 10 এর গ্রুপেই অ্যাড করব। আর যারা দুটো পরীক্ষাই দেবে, দুটো মক টেস্টই দিতে চাইছো বা দুটো পরীক্ষাই দেবে, তারা পেড করবে মাত্র 1200 টাকা, এবং তাকে আমরা 9, 10, 11, 12 দুটো গ্রুপেই তাকে নেওয়া হবে, ঠিক আছে? আর একটা কথা এখানে বলি, এখানে কিন্তু এই ক্লাসের রেকর্ডিং থাকবে, লাইভ ক্লাসের রেকর্ডিং থাকবে, এবং সেটা কত অবধি থাকবে? টিল এক্সাম। মানে যদি কোনো কারণে এই পরীক্ষাটা পিছিয়ে যায় আরো 6 মাস পরে, ধরো কোনো কারণে, তোমার কাছে টিল এক্সাম অবধি এই রেকর্ড এবং এই স্টাডি ম্যাট সবই তোমার কাছে থাকবে, যাতে তুমি রিভিশন দিয়ে নিতে পারো, অন্য কোথাও তোমাকে আর মক টেস্টের জন্য ভর্তি না হতে হয়। এবার অ্যাডমিশনের জন্য আমাদের যে অফিসিয়াল নম্বর 8902204489, এই নম্বরে ফোনপে, গুগল পে, পেটিএম সব আছে। এখানে পেড করে এখানে স্ক্রিনশট পাঠাবে, নিজের নাম লিখবে আর লিখে দেবে 9, 10, 11, 12 পরীক্ষা দিচ্ছ না তুমি শুধু 9, 10 দিচ্ছ, এটা লিখে আমাকে পাঠাবে, আমরা এখান থেকে পেমেন্ট স্লিপ দেবো, তোমাকে পেইড ব্যাচে অ্যাড করে নেবো, এইটুখানি কাজ। একজন প্রশ্ন করেছে যে স্যার ইমেল কি করব? তুমি তো ওএমআর শিটে পরীক্ষা দেবে, আমরা ওএমআর শিট গ্রুপে পোস্ট করেছিলাম, আবার দেবো ওএমআর শিট। সেই ওএমআর শিটটায় যে গোল করেছো তুমি ঘরে বসে বা পরীক্ষা দিয়েছো, সেইটা তোমাকে আমাদের ইমেল করতে হবে, সেটা আমরা পেইড ব্যাচে বলে দেবো, সেটা ফ্রি ব্যাচে আলোচনা করে কোনো লাভ নেই। আমাদের পেইড স্টুডেন্টদের নিয়ে আমরা সেটা বলে দেবো যে কি করে পরীক্ষা দেবে, বা আমরা তোমাদের ওএমআর শিট চেকও করে দেবো যাতে কোনো ভুলভ্রান্তি যদি থেকে থাকে, সেটা আর ফ্রি ব্যাচে বা যারা পড়বে না তাদেরকে সামনে আলোচনা করে লাভ নেই। তো যারা পড়তে চাইছো তারা অবশ্যই কালকের মধ্যে অ্যাডমিশন নিতে হবে।
আচ্ছা, ঠিক।
এবার বলো আর কোনো প্রশ্ন আছে কারো? একটা কথা বলে দিচ্ছি, লাস্ট বলবো, আমরা এর আগে SLST ব্যাচ আরো পড়িয়েছি, আগের বারও পড়িয়েছি, এত কম ফিসে বা এরকম ভাবে কিন্তু আগের বারও আমরা করতে পারিনি বা করিনি। এইবার কেন করছি? কারণ আমার নিজের শারীরিক অসুস্থতার জন্য আমি বহু ফোন ধরতে পারিনি, এবং এই ব্যাচটা কথা দিয়েছি যে স্টুডেন্টদের জন্য করব, এই কারণবশত তোমাদের হেল্পের জন্য এগিয়ে এসেছি। এবার যারা মনে হচ্ছে যে সত্যি ধারাবাহিকভাবে পড়বো তারাই আমাদের সাথে যুক্ত হও, কারণ এবং আরেকটু সিরিয়াস তোমাকে হতে হবে, আমরা এই রুটিন অনুসারেই তোমাকে পড়াবো, তোমাকে মক টেস্ট দেবো, তোমাকে এটা একটু মেনটেন করতে হবে। তোমার যদি মনে হয় যে আমি পরীক্ষা দেবো না, তোমাকে তো ঘরে বসে আমি ধরে নিয়ে আসতে পারবো না, কিন্তু সমস্যাটা হচ্ছে এটা মেনটেন করে যদি তুমি এগো, তুমি অবশ্যই উপকৃত হবে, এটুকু আমরা জানি। এবং আমরা প্রশ্নের ধরনটাও সেরকম করেছি যাতে একই প্রশ্ন রিপিট না হয়, এবং প্রশ্ন যাতে সহজ থেকে কঠিনের দিকে এগোয়, অর্থাৎ 2 নম্বর প্রশ্নপত্র যা পেয়েছো 3 নম্বর তার থেকে কঠিন পাবে, 4 নম্বর তার থেকে কঠিন পাবে। এইটা হচ্ছে আমাদের মানে স্ট্র্যাটেজি একটা ফলো করেছি আমরা।
ওকে, তাহলে অ্যাডমিশন এখানে সংক্রান্ত কারো কোনো প্রশ্ন আছে বলো? কারো কোনো প্রকার প্রশ্ন? তোমরা অ্যাট that মোমেন্টও অ্যাডমিশন নিতে পারো। একটাই অপশন, এখানে পেড করবে, স্ক্রিনশট পাঠাবে, নিজের নাম লিখে পাঠাবে, পেড করবে, নিজের নাম লিখে পাঠাবে, 9 10 দিচ্ছ না 11 12, এবং এই স্ক্যানার রয়েছে, তোমরা একটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, সেখান থেকে অ্যাডমিশন নিয়ে নাও, অবশ্যই উপকৃত হবে। এবার যদি কোনো প্রশ্ন থাকে বলো, কোনো প্রশ্ন আছে কারো? কারো কোনো প্রকার প্রশ্ন আছে, কোনো জিজ্ঞাসা আছে? অনেকেই আচ্ছা, তোমাদের পরীক্ষার জন্য অনেকে বলি, অনেকগুলো ফোন পেলাম যে স্যার পরীক্ষা হবে কিনা। দেখো, কোর্ট কোর্টের মতো চলুক, তোমার প্রিপারেশন প্রিপারেশনের মতো চলুক। পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে, হতে পারে যে এই নোটিফিকেশনের সামান্য রেকটিফিকেশন আসতে পারে, কিন্তু পরীক্ষা কিন্তু আটকাবে বলে আমার মনে হচ্ছে না। কারণ এই পরীক্ষার জন্য 26,000 যাদের চাকরি গেছে তারা জড়িত আছে, তোমাদের থেকে তাদের জায়গাটা কিন্তু অনেক বেশি সেন্সিটিভ, এটা মনে রেখো। তোমরা নতুন করে চাকরি পেতে চাইছো, আর তারা চাকরি পেয়ে নিজের পরিবার নিয়ে সেটেল ছিল, সেখান থেকে আবার একটা ডিস্টার্ব অবস্থায় গেছে। তাই পরীক্ষা কিন্তু হবে, এবং পরীক্ষার ওই নোটিফিকেশনে কিছু পরিবর্তন আসতে পারে, যেটা বারবার কোর্টও বলছে, আমিও বলছি, বা তোমরাও জানো কিছু কিছু জায়গায় একটু ভুলভ্রান্তি আছে হয়তো, কিন্তু পরীক্ষা হবেই। তোমরা সেই পজিটিভিটিটাকে কাজে লাগিয়ে প্রিপারেশনটা ধারাবাহিকভাবে নিতে থাকো। এবং আমাদের আরেকবার বলে দিই, এই যে এই নম্বরটা 8902204489, এবং আরেকটি নম্বর আমাদের আছে 8902040489। যে কোনো নম্বরে তুমি পেড করতে পারো, পেড করে পেমেন্টের স্ক্রিনশট আমাদেরকে পাঠাবে এবং নিজের নাম লিখে পাঠাবে। এবং পরীক্ষা হচ্ছেই, তুমি প্রিপারেশন খুব ভালোভাবে নিতে থাকো। কারো কোনো বক্তব্য আছে আর নেই? কারো কোনো প্রকার প্রশ্ন নেই, তাই তো? আগের দিন যে স্যার ক্লাস করিয়েছিল, লাইভ ক্লাস, ওই গ্রামারের কিছু প্রশ্ন বুঝিয়েছিল, সেটা কে কে করেছিল একটুখানি মাইকটা অন করে বলো, তাড়াতাড়ি বলো। আজকেও স্নেহাশিস স্যারই আছেন আমাদের সঙ্গে, উনিই প্রশ্নপত্রটা বানিয়েছেন, এই যে মক টেস্টের 2 প্রশ্নপত্রটা উনিই বানিয়েছেন। কেউ নেই? একটু কথা তো বলতে হবে। আগের দিন ওই ক্লাসে কে কে ছিলে একটুখানি যদি রেসপন্স করো।
হ্যাঁ, একবার বলুন।
আগের দিন স্যার একটি ক্লাস করিয়েছিল, সেই ক্লাসে কে কে উপস্থিত ছিলে? লাইভ ক্লাস করিয়েছিল, মক টেস্টেরই ডাউট ক্লিয়ারিং ক্লাস করিয়েছিল।
ছিলাম আমি।
আমি ছিলাম।
ঠিক আছে, ঠিক আছে, আশা করি তোমাদের ভালোই লেগেছিল, কারণ অনেকেই রেসপন্স করেছো পরে।
ছিলাম।
তো সেই জায়গা থেকে এই স্যারই এই পরীক্ষারও ডাউট ক্লিয়ারিং ক্লাস করাবে, তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, এবার তোমাদের লাস্ট আরেকটি একটু বিষয় দেখিয়ে দিচ্ছে। অনেকে আমাদের যে বইটা রয়েছে সেই বইটা সম্পর্কে একটুখানি জানতে চেয়েছিলে, আমি সেটাও তোমাদেরকে একটুখানি জাস্ট 1 মিনিটে দেখিয়ে দিচ্ছি।
আমাদের যে বইটা রয়েছে এখান থেকেও দেখানো যাবে। আমাদের এই বইটাতে এখানে টোটাল প্রায় 600-র মতো পেজ আছে, এর সঙ্গে 11 12 যোগ করলে আরো বেশি পেজ হবে। এখানে আমরা প্রত্যেকটা টপিক, এটা আগের বছরের বই, এবং সেই টপিকের সার সংক্ষেপ, মানে যেখান থেকে প্রশ্ন আসতে পারে সেটা, এবং তার সঙ্গে সঙ্গে এমসিকিউ, এখানেও অনেক প্র্যাকটিস তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এই বইটাকে একটু আপ টু ডেট করা হয়েছে, আগের বছরেরটা তোমাদেরকে এখানে দেখাচ্ছি, যদিও এটাকে আপ টু ডেট করা হয়েছে, যেহেতু পিডিএফটা আগের বছরেরটা পেলাম তাই। তো এর সঙ্গে এটা নিয়েও তোমরা প্র্যাকটিস করতে পারো। যাদের স্টাডি ম্যাট নেই বা যারা কোথাও পড়ছো না, যাদের কিছুই পড়ার নেই এরকম স্টুডেন্টও আছো, তাদের জন্যই এই কথাটা। আমরা কখনোই বলি না যে আমাদের কাছ থেকে স্টাডি ম্যাট কেন, একবারও আমার কথার মধ্যে এটা নেই। যদি কারো খুব প্রয়োজন হয় সে ফোন করবে, আর বাকিরা এই MOCK TEST যে ব্যাচটা আছে সেটাতে এনরোল করো। কালকে রাত 8টার মধ্যে তোমরা অ্যাডমিশন নিয়ে নাও এবং ক্লাস করো। আচ্ছা, আরেকটি কথা তোমাদেরকে বলবো, সেটা হলো আজকের যে মক টেস্টের,
কালকে শুরু হবে না ক্লাসটা?
আরেকবার বলো।
অ্যাডমিশন নেওয়ার পর কি কালকে শুরু হবে?
না, অ্যাডমিশন নেওয়ার পর আমরা কালকে রাত 8টা অবধি অ্যাডমিশন নিই। এই তো রুটিন টুটিন তো সবই দিয়ে দিচ্ছি গ্রুপে। আমাকে আর দুটো দিন সময় দেবে। অ্যাডমিশন নেওয়ার পর কি করতে হয়, পেমেন্ট স্লিপগুলো স্টুডেন্টদেরকে পাঠাতে হয়, তার 2-3 দিনের মধ্যে আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। আর তোমাদের MOCK TEST তো ফ্রিতে তোমরা দিয়ে যাচ্ছ, অলরেডি 2 নম্বর MOCK TEST দিয়েছো। আমরা পেইড ব্যাচেও 3 নম্বর MOCK TEST থেকে শুরু করব বা 4 নম্বর থেকে শুরু করব, ঠিক আছে? অর্থাৎ মক টেস্টটা আমাদের সিরিজ 1 2 3 4 করে 50 অব্দি আছে। দুটো ফ্রি ব্যাচে দিয়েই ফেলেছো, 3 বা 4 নম্বর থেকে আমরা শুরু করবো পেইড ব্যাচে। তখন শুধু পেইড ব্যাচই হবে, ফ্রি ব্যাচের সঙ্গে আর এর কোনো সম্পর্ক থাকবে না। তোমাদের কাজ হচ্ছে কালকের মধ্যে অ্যাডমিশনটা নিয়ে নেওয়া। আচ্ছা, আর একটা রিকোয়েস্ট তোমাদের করছি, কারণ আমাদের অনেকেই না হোয়াটসঅ্যাপ করেছে, এখানে অনেকেই পরীক্ষা দেয়নি, এখানে যারা JOIN করেছো 48 জন আছো, কেউ অনেকেই পরীক্ষা দেওনি। পরীক্ষাটা না দিয়ে ডাউট ক্লিয়ারিং করাটা খুবই একটা বোকা বোকা কনসেপ্ট, ঠিক আছে? স্যার রয়েছেন আমাদের সঙ্গে এখন লাইভে, তোমাদের গ্রুপেই রয়েছেন। তো আমরা মানে একটা কথা তোমাদের কাছে বলছি, তোমরা দেখো সম্মতি দাও কিনা, সেটা হচ্ছে যে এই 8টা অবধি তো কালকে আমরা অ্যাডমিশন নিচ্ছি, কালকে যদি 8টা থেকে স্যারের এই লাইভ ক্লাসটা আমরা দিই, এবং সেক্ষেত্রে যারা পরীক্ষা দাওনি তারাও যদি পুরো পরীক্ষাটা দিয়ে 1 থেকে 60 অবধি প্রশ্নপত্র ওনার সঙ্গে সলভ করে নাও, সেটা কি বেশি তোমাদের পক্ষে ভালো হবে, না এই মুহূর্তে ক্লাস শুরু করে দিয়ে 20-25টা প্রশ্ন সলভ করে ক্লাসটা অফ করলে ভালো হবে? কোনটা ভালো তাড়াতাড়ি বলো একটু।
তাহলে স্যার কালই হোক।
এখানে অন্ততপক্ষে 20টা মেসেজ আমার কাছে আছে যারা পরীক্ষা দেয়নি, তাহলে তোমরা একটু পরীক্ষাটা দিয়ে নাও। এবং কালকে যে ক্লাসটা হবে, কালকে আর একটা মানে 20টা 25টা প্রশ্ন করে উনি ক্লাস অফ করবেন না, উনি 1 নম্বর থেকে 60 নম্বর প্রশ্নপত্র অবধি সলভ করবেন। এবং তোমরা এই ক্লাসটায় লাইভ থাকবে। এবং যারা পরীক্ষা দাওনি তারা দয়া করে, এই কথাটাই বললাম কারণ তোমার পরীক্ষা, আমরা দয়া করে কথা বলছি, কালকে রাত 8টার মধ্যে এনি how পরীক্ষাটা তুমি দিয়ে নেবে। অনেকের কাছে ওএমআর শিট নেই, পরে গ্রুপে JOIN করেছো, আমাকে রিকোয়েস্ট করেছো ওএমআর শিটটা আরেকবার পাঠাতে, আমি এক্ষুনি আরেকবার তোমাদের ওএমআর শিটটাও পাঠাচ্ছি। কালকে কোথাও থেকে প্রিন্ট আউট করে তারপর কালকে 8টার মধ্যে পরীক্ষা দিয়ে কালকে লাইভ ক্লাসে এসো। কালকে আমরা এই প্রশ্নপত্র সলভ করবো এবং কালকে রাত 8টা অবধি কিন্তু আমাদের এই ভর্তিরও সময় চলবে। তো অ্যাডমিশন নিয়ে নিও যারা আমাদের কাছে পেইড ব্যাচে পড়তে চাইছো, উপকৃত হবে এটুকু জানি আমি। আমাদের সঙ্গে রয়েছে স্নেহাশিস স্যার। স্যার আমি যেটা বললাম প্রপোজালটা ঠিক আছে? কালকে যদি আপনি একটু কাইন্ডলি পুরো সবকটা প্রশ্ন সলভ করে দেন
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করে দেবো কালকে।
কালকে, তাহলে কালকে রাত 8টা, ঠিক আছে স্যার?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে। তাহলে আজকের মতো যারা পরীক্ষা দাওনি তারা এখন পরীক্ষা দিয়ে নিতে পারো, আর না হলে কালকের মধ্যে পরীক্ষাটা দিয়ে নেবে। আর যারা, আরেকবারও বলছি, আমাদের এই ব্যাচে খুব বিশাল কিছু স্টুডেন্টের প্রয়োজন নেই, কিন্তু যারা যারা ইন্টারেস্ট শো করেছিলে পড়বে, এবং আমি জানি যে এই ফিসে তোমরা যে পরিমাণে তোমাদের MOCK TEST নেওয়া হচ্ছে এবং লাইভ ক্লাস সঙ্গে আছে, তোমরা উপকৃত হবেই। তো যারা অ্যাডমিশন নেবে আজকেই অ্যাডমিশন নিয়ে নাও, কালকের মধ্যে অ্যাডমিশন নিয়ে নিও। আর দয়া করে আমাকে যারা ফোন করবে স্কুল টাইম বাদে, অর্থাৎ সকাল 10:30 থেকে 4টে অবধি এই টাইমে ফোন করে আমাকে পাবে না। তার বাইরে রাত 12টা অবধি ফোন করতে পারো, আর 4টে থেকে রাত 8টা অবধি টানা ফোন করতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু স্কুল টাইমে ফোনে পাচ্ছ না, কারণ আমরা ফোন ধরি না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে এই টাইমটুকু বাদে যখন ইচ্ছা তখন ফোন করো এবং অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকো, দেখা হবে কালকে লাইভ ক্লাসে, এবং লাইভ ক্লাসের আগে যাদের অ্যাডমিশন নেওয়া নিয়ে নিও। আজকের মতো এতটুকুই কথা রইলো, আর সময় নষ্ট করবো না। প্রত্যেককে tata, good bye and good night.